আর মাত্র কদিন বাদে অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা উৎসব। তিথি অনুসারে আগামী 27শে জুন অনুষ্ঠিত হবে এই উৎসব, যাকে ঘিরে মেতে উঠবে আপামর সনাতন ধর্মাবলম্বী মানুষজন। প্রতি বছরের মতো এবারও ইসকনের পক্ষ থেকে অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। এই বিষয়ে আমাদের সংবাদ মাধ্যমে মুখোমুখি হন ইসকনের প্রতিনিধি বনমালী কৃষ্ণ দাস। তিনি বলেন, ইসকন মন্দির থেকে বের করা হবে রথ, শহর পরিক্রমা করবে, এরপর দেবীনগর কালীবাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে হবে সন্ধ্যা আরতি, তুলসী আরতি, ভোগ নিবেদন। 9 দিন অনুষ্ঠানের পর ফের রথ আসবে ইসকনে। এবারেও প্রচুর ভক্ত সমাগম হবে। আমরা সকলে মিলিতভাবে এই উদ্যোগ গ্রহণ করব।
যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে বনমালী কৃষ্ণ দাস।
আপনি কি ইসকন থেকে এসেছেন?
হ্যাঁ।
বলছি যে এবারে 27শে জুন রথযাত্রা, সেই উপলক্ষে কি কি প্রোগ্রাম হচ্ছে রায়গঞ্জে?
হ্যাঁ। রায়গঞ্জে তো এখান থেকে আমাদের এখান থেকে রথ টেনে নিয়ে যাওয়া হবে, রশি টেনে নিয়ে ওই যে কালীবাড়ি আছে এখানে রায়গঞ্জ কান্তনগর, এখানে ওখান থেকে নিয়ে গিয়ে আপনার দেবীনগর কালীবাড়ি যেটা স্পোর্টিং অ্যাসোসিয়েশন আছে, যে ক্লাব আছে, সামনে একটা কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে মাসির বাড়ি তৈরি হচ্ছে এখন।
হ্যাঁ। হুম।
সে 9 দিন ধরে ওখানে। তো সেখানে মেইন আকর্ষণ থাকবে জগন্নাথের যেগুলি সন্ধ্যা সময় অনুষ্ঠান হয়, সন্ধ্যা আরতি, তুলসী আরতি, তারপরে ভজন কীর্তন তো থাকবে, প্রত্যেক দিন নাট্য থাকবে, নাটক, ভক্তরা আসবে বিভিন্ন জায়গা থেকে আসবে, তাছাড়া লোকাল লোকরাই তো থাকবে, স্থানীয় লোকরা তো থাকবে। আর তাছাড়া আমাদের সংস্থা হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন, যেটা তার একটা ব্রাঞ্চ এটা রায়গঞ্জ এখানে। তো এখানে 9 দিন অনুষ্ঠান হওয়ার পরে আবার সেই রথ ফিরে চলে আসবে এখানে। এটাকে বলছে পুনর্যাত্রা, অনেক বলে উল্টো রথ, আমরা বলি পুনর্যাত্রা।
এইবারে কিরকম ভক্ত আশা করছেন আপনারা?
আমরা তো মনে করছি প্রচুর ভক্ত সমাবেশ হবে এবার, কারণ এবারে মাসির বাড়ি খুব জাঁকজমক আকার তৈরি হবে এখানে, সুন্দর জায়গা। এখন
কারা দায়িত্ব নিচ্ছে ওখানে?
আমাদের কমিটি আছে, কমিটির মাধ্যমে সেইগুলি পরিচালনা হয়।
মাসির বাড়ির দায়িত্ব কমিটির সদস্যরাই নেবে।
হ্যাঁ, এখানে সব একসাথে মিলেই সবাই মিলিতভাবে করছে, ওখানে আলাদা কোনো কমিটি নেই।
গতবার তো আপনারা বন্দরে করছিলেন মাসির বাড়ি।
গতবার আমি ছিলাম না, ঠিক বলতে পারবো না। গতবার আমি অন্য জায়গায়, আমাদের তো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয় এবার
হুম। ঠিক আছে।
তো।
মাসির বাড়ি হচ্ছে দেবীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন।
হ্যাঁ।
এবছর কি এবার প্রথম, না এর আগেও হয়েছে?
হ্যাঁ, এই বছরই এটা প্রথম, এর আগে হয়নি।
কি কি অনুষ্ঠান রয়েছে সেখানে?
আমাদের ইসকনের যে মূল মন্দির আছে সেখান থেকে রথযাত্রা শুরু হবে। সেখান থেকে রথযাত্রা শুরু হয়ে রথের যে একটা নিয়ম থাকে পিসির বাড়ি, সেই পিসির বাড়িটা হিসাবে আমরা যেহেতু কালীবাড়িটা একটা চারিদিকে দেবদেবীর মন্দিরে ভর্তি আছে, তো সেই জায়গাটাকে আমরা পিসির বাড়ি ওই 7 দিন হিসাবে রাখবো।
ওই ফাইলটা দাও তো। কি অনুষ্ঠান রয়েছে এখানে? 7 দিন ধরে তো অনুষ্ঠান হবে।
সেখানে 7 দিন ধরে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান ইসকন থেকেও আসবে, বিভিন্ন গীতা পাঠ, ধর্মীয় পাঠ, কীর্তন, তাছাড়া লোকাল শিল্পী দিয়ে আমরা ধর্মীয় যে সমস্ত নাচ গান থাকে সেগুলোও করাবো এবং প্রতিদিন প্রত্যেক ভক্তকে আমরা সামান্য কিছু হলেও প্রসাদ দেওয়ার ব্যবস্থা করবো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।